নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সম্প্রতি আমেরিকা সফরে গিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ক্লিন্টন গ্লোবাল ফাউন্ডেশনের আলোচনা সভায় সরল মনে স্বীকার করে নিলেন, শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে যে গণ অভ্যুত্থান হয়েছে তাতে শৃঙ্খলাবদ্ধ এবং পরিকল্পিত আন্দোলন ছিল এবং সেই আন্দোলনের মাথা ছিলেন মাহফুজ আলম। মোহাম্মদ ইউনূসের এমন সরল স্বীকারোক্তিতে ভারতের জন্য যথেষ্ট উদ্বেগ রয়েছে বলেই মনে করা যায়। এ নিয়েই আমার ব্যাখ্যা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। আমরা দেখতে পেয়েছি জুলাই আন্দোলনে বাংলাদেশে সারা দেশ জুড়ে নানা ধরনের ধ্বংসযজ্ঞ হয়েছে এবং শত শত মানুষ নিহত হয়েছেন। এবার প্রশ্ন উঠছে যে এত সব মানুষের হত্যা এবং সারা বাংলাদেশ জুড়ে মেট্রো রেল এবং সরকারি বিভিন্ন দপ্তর ভাঙচুর এবং জেল থেকে আসামি জঙ্গিদের ছেড়ে দেওয়া কি পরিকল্পিত এবং শৃঙ্খলাবদ্ধ ঘটনা ছিল, তা নিয়ে অবশ্যই প্রশ্ন উঠছে। সেই সঙ্গে ভারতে ভারতের জন্য উদ্বেগের বিষয়টা হলো যে জেল ভেঙে জঙ্গি ছেড়ে দেওয়া এবং শেখ হাসিনা সরকারকে উৎখাতের পর যে অন্তর্বর্তী সরকার সৃষ্টি হবে সেই সরকারের সঙ্গে ভারতের তিক্ত সম্পর্ক সৃষ্টি করা এবং আনসারুল্লাহ বাংলা টিমের জসিমউদ্দিন রহমানীকে ছেড়ে দিয়ে তাকে দিয়ে কথা বলানো কি পূর্ব পরিকল্পিত এবং শৃঙ্খলাবদ্ধ আন্দোলনেরই অংশ, সে নিয়ে কিন্তু সন্দেহ হচ্ছে ভারতের। বাংলাদেশে যত সব ধ্বংসের ঘটনা ঘটেছে এবং যত মানুষ মারা গেছে সেটা শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের কার্যকলাপের জন্য অতিষ্ঠ হয়ে বাংলাদেশের মানুষ কিভাবে কাকে নিয়ে কার সাহায্যে করবেন সেটা তাদের আভ্যন্তরীণ বিষয়, সে নিয়ে প্রতিবেশী হিসেবে ভারতের তেমন কথা বলার জায়গা নয়, উচিত নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে জেল থেকে জঙ্গি ছেড়ে দেওয়া এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারে শপথ নিয়ে ভারতের সঙ্গে গরম গরম কথা বলা কি সেই আন্দোলনের অংশ ছিল? যদি না হতো তাহলে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কেন সরকারে শপথ নিয়েই ভারতের বিরুদ্ধে বলতে লাগলেন। কি বলেছিলেন মনে আছে নিশ্চয়ই, যে বাংলাদেশে যদি অশান্তি হয় তাহলে সেভেন সিস্টারও অশান্তি হবে। কেন এটাকে রীতিমতো হুমকি বলা যায়? একটা সরকারের প্রধানে বসে এভাবে ভারতকে পরোক্ষে কেন হুমকি? ভারত সরকার তো রীতিমতো অভিনন্দন জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে, তাহলেও কেন অন্তর্বর্তী সরকারে বসেই ভারতের সঙ্গে এভাবে উল্টোপাল্টা কথা, যে কথা দিয়ে তিক্ততা সৃষ্টি হয়? এমনকি অন্যান্য উপদেষ্টারাও বারবার ভারতের সঙ্গে নত নয়, বরং চুকে চুকে চুক রেখে কথা বলবে। ভারত কি কখনো নত হয়ে বাংলাদেশ ভারতের সঙ্গে সঙ্গে সম্পর্ক রাখুক সে ধরনের কথা অতীতে বলেছিল? বলেনি। তাহলে তাদের মধ্যে এ ধরনের কথাবার্তা আসছিল কেন? আসলেই কি এটাও একটা পরিকল্পিত পরিকল্পনা যে ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকার তিক্ত সম্পর্ক তৈরি করবে? সবথেকে বড় কথা, অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আল কায়দার স্বীকৃত সংগঠন বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানীকে ছেড়ে দেওয়া এবং জসিমউদ্দিন রহমানী জেল থেকে বেরিয়েই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার নাম করে পশ্চিমবঙ্গকে স্বাধীনতা ঘোষণা করা, পাকিস্তানকে দিয়ে কাশ্মীরকে স্বাধীন করা, চীনকে দিয়ে সেভেন সিস্টার স্বাধীন করার ঘোষণা করাও কি পরিকল্পিত? এখন প্রশ্ন কিন্তু আসছেই ভারতের তরফ থেকে। যেভাবে পরিকল্পিত বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাতে কিন্তু ভারতের জন্য যথেষ্ট উদ্বেগ রয়েছে। যেহেতু জেলে থাকা জসিমউদ্দিন রহমানীকে ছেড়ে দিয়েছে এবং সেই আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য সেভেন সিস্টারের দুটি রাজ্য ত্রিপুরা এবং অসম থেকে সন্ত্রাসী সদস্য ধরা পড়েছে আনসারুল্লাহ বাংলা টিমের। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার সঙ্গে যথেষ্ট সম্পর্ক রয়েছে ভারতের উদ্বেগের ক্ষেত্রে। যেহেতু আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানীকে অন্তর্বর্তী সরকার জেল থেকে মুক্ত করেছে এবং জসিমউদ্দিন রহমান রহমানী জেল থেকে বেরিয়ে ভারতের বিরুদ্ধে হুমকি স্বরূপ কথাবার্তা বলা শুরু করেছেন, এতে পরিষ্কার একটা কথাই আমাদের মনে আসছে ভারতীয়দের, যে পরোক্ষে হয়তো জসিমউদ্দিন রহমানী সরকারের কথাটাই বলতে চাইছে।
এতে আরেকটা সংযোগ বা উদ্বেগের প্রশ্ন আসছে যে আমেরিকায় মোহাম্মদ ইউনূস সমস্ত আন্দোলনের মাথা হিসেবে মাহফুজ আলমকে, আলম নামে যে ব্যক্তিকে পরিচয় করালেন, তার সঙ্গে নাকি হিজবুত তাহরির সংযোগ রয়েছে, যদিও তিনি স্বীকার করছেন না। আর সেই সেই হিজবুত তাহরির একটা নিষিদ্ধ সংগঠন। স্বাভাবিকভাবেই বাংলাদেশে সন্ত্রাসী সংগঠনের বাড়বাড়ন্ত হলে ভারতে একটা অস্থিরতা সৃষ্টি হয়, আর এজন্যই শেখ হাসিনা সরকারকে ভারত সমর্থন করছিল, যার কারণে বাংলাদেশে সন্ত্রাসী কার্যকলাপ শেখ হাসিনার আমলে তেমনভাবে মাথাচিরা মাথাচাড়া দিতে পারছিল না। অন্যদিকে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, অর্থাৎ শেখ হাসিনা সরকার বাংলাদেশ ত্যাগ করে ভারতে আসার পর দেখা যাচ্ছে যে বাংলাদেশের নানাভাবে এবং লাগাতার বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, আর এতে ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে অস্থিরতা বাড়ছে। তাহলে কি অন্তর্বর্তী সরকারের এটাও একটা পরিকল্পনা যে আন্দোলনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সংখ্যালঘুদের উপর নির্যাতন অত্যাচার হবে এবং তাতে ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ অস্থিরতা অনুভব করবেন, সেটাও কি এক ধরনের আন্দোলনের পরিকল্পিত এবং শৃঙ্খলাবদ্ধ অংশ ছিল? সেটাই কিন্তু এখন প্রশ্ন আসছে। না হলে শেখ হাসিনার মতো একটা শক্তিশালী সরকারকে সরানোর পর নিশ্চিতভাবে অন্তর্বর্তী সরকার সেইভাবেই শক্তিশালী ছিল, তাহলে একটা শক্তিশালী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কি করে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর এত এত নির্যাতন হচ্ছে? এখন এ নিয়ে মোহাম্মদ ইউনূস বলছেন যে রাজনৈতিক ব্যাপার, রাজনৈতিক ব্যাপার যদি সংখ্যালঘুদের উপর হয়ে হয় তাহলে ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংস করা কি রাজনৈতিক ব্যাপার হতে পারে? ধর্মীয় প্রতিষ্ঠান বা মন্দিরগুলো কি রাজনৈতিক কার্যকলাপে জড়িত ছিল, সেটা কি পরিষ্কার করবেন বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনূস? না হলে তো স্বাভাবিকভাবে সন্দেহটা আসবে যে অন্তর্বর্তী সরকার পরিকল্পিতভাবেই বাংলা বাংলাদেশ থেকে সংখ্যালঘুদের নির্যাতন করে ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে অস্থিরতা সৃষ্টির একটা চেষ্টা করে যাচ্ছে। যেভাবে বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়, ভারতে সংখ্যালঘু কোনো মানুষ নির্যাতনের শিকার হলে, সেই বিষয়টা কি বুঝতে পারছেন মোহাম্মদ ইউনূস? কি বলতে চায় বলতে চেয়েছেন আমেরিকায়? নিশ্চিতভাবেই ভারতের ইউনুসের স্বীকারোক্তিতে যথেষ্ট উদ্বেগের জায়গা রয়েছে। এক তো সংখ্যাগরিষ্ঠদের মধ্যে অস্থিরতা সৃষ্টি করা, দুই জঙ্গি সংগঠনের আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানকে ছেড়ে দিয়ে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ বাংলাদেশ লাগোয়া যতগুলো সীমান্ত রাজ্য রয়েছে তাতে জং সন্ত্রাসী কার্যকলাপের একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করাও হয়তো আন্দোলনের অংশ বলেই এখন সন্দেহ হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।